তারা গণতন্ত্র দিবে বলে কি করলো? কিছুদিনের মধ্যেই তারা সব দলকে নিষিদ্ধ করে দেয়, বাকশাল কায়েম করেছিল, ঠিক কিনা বলে? তারপরে সব পত্রিকাকে বন্ধ করে দিয়ে সরকারের দালালি করা কয়েকটা পত্রিকা রেখে তারা দেশের বাক স্বাধীনতাকে রুদ্ধ করে দিয়েছিল। আজকের সাংবাদিক বন্ধুরা যারা এখানে আছেন, ওনাদের জন্মই হয়নি তখন। ইতিহাসে আপনারা দেখবেন এটাই তারা করেছে। কোনো পত্রিকা রাখে নাই, সব পত্রিকা বন্ধ করে দিয়েছে। এটা কত বড় ডিকটেটর হলে পারে, গণতন্ত্রের দুশ্মন হলে এই কাজটা করতে পারে। শেষ পর্যন্ত আন্দোলন করে আমরা কেয়ারটেকার সরকার, অধ্যাপক গোলাম আজম রাহিমাহুল্লাহ, তার আবিষ্কার ছিল। কেয়ারটেকার সরকার আবিষ্কার কার ছিল? অধ্যাপক গোলাম আজম রাহিমাহুল্লাহ। তিনি এটা করলেন, এর সুবিধা বুঝে সবাই এটাকে একমত হলো, অন্যান্য দলেরাও তারা আমাদের সাথে ছিল। এবং সেভাবেই এই কেয়ারটেকার সরকার আন্দোলন করে সংবিধানে অন্তর্ভুক্ত করা হলো। পরপর দুটা নির্বাচন ভালো হলো। কিন্তু তারা দেখলো যে তাদের জনমত যখন শেষ হয়ে যাচ্ছে, এরপরে যদি নির্বাচন ঠিক মতো হয় তাহলে তারা ক্ষমতায় আসতে পারবে না। এই জন্য যে সিঁড়ি দিয়ে ক্ষমতায় উঠেছিল সিঁড়িটাকে ভেঙে ফেললো। কেয়ারটেকার নামক একটা সিঁড়ি ছিল, এটা দিয়ে ক্ষমতায় উঠা যায়, ক্ষমতায় নামা যায়। কিন্তু তারা ক্ষমতার সিঁড়িটা উঠলো ঠিকই, কিন্তু নামতে আর চাইলো না, বলে কোনোদিন নামবো না। তো ছাদে উঠে কতদিন থাকতে পারবে? একসময় তো নামতে হবে, কিন্তু এটা চিন্তা করলো না, ভেঙেই ফেললো কেয়ারটেকারকে। যার ফলে সিঁড়ি থেকে নামতে গেলে এখন হয় মরতে হবে আর নয় পা ভাঙতে হবে। কথা ঠিক কিনা বলে? তাই তো হয়েছে এবং তাই হবে, এটাই পরিণত হওয়া উচিত। যারা জাতির জন্য দেশের জন্য চিন্তা করে না, শুধু ব্যক্তির জন্য পেটের জন্য চিন্তা করে, উপরের অংশ না, দেহের নিচের অংশের জন্য তারা চিন্তা করে, অন্য কোনো টার্গেট তাদের নাই। তো এইভাবে তারা দেশটাকে যেভাবে নিয়ে গেল, কল্পনাই করা যায়। কেয়ারটেকার নির্বাচনের মাধ্যমে সুন্দর নির্বাচন হয়, সেটাকে বাতিল করে দিল। এখন অবশ্য চেষ্টা করা হচ্ছে, আল্লাহ করে যদি এটা হয় এবং আমরা আবার এই অবস্থাটা ফিরে পাই, তাহলে আমাদের নির্বাচনের পরিবেশ ভালো হবে বলে আমরা আশা করতে পারি। প্রিয় ভাইরা, আমি আপনাদের জন্য কিছু রিজার্ভ কথা আছে, এটা আমি বলবো। তো বলার আগে এই কথাগুলো একটার সাথে আর একটা জড়িত, না বললে তো ইতিহাস শেষ হচ্ছে না। আমি শেষ করে দিই সংক্ষেপে। সেটা হলো যে এরপরে আওয়ামী লীগ যে সমস্ত কাজগুলো করে গেছে, এর যদি ইতিহাস বর্ণনা করতে যাই, আমার মনে হয় একটা কর্মী সম্মেলন যথেষ্ট নয়, বেশ কয়েকটা কর্মী সম্মেলন লাগবে। কথা ঠিক কিনা বলে? অতএব মানুষের এইগুলা আমরা পর্যালোচনা আলোচনা করে বেশি সময় নষ্ট করতে চাই না। আমরা তাদের যারা বাংলাদেশে আছে তাদেরকে বলবো, ভুল যেটা করেছেন তওবা করেন, এখান থেকে ফিরে আসেন। মানব রচিত মতবাদ দিয়ে জীবনে কোনোদিন দুনিয়া তো শান্তি পাওয়া যাবে না, মরার পরে তো মায়ের আছে কপালে। কি কথা ঠিক কিনা বলো? যারাই দেশের মানুষকে আল্লাহর বিধানের দিকে ডাকবে না, অন্য মানুষ মানব রচিত বিধান জাহিলিয়াতের দিকে ডাকবে। আল্লাহ রসুল বলেছেন ফাহুয়া জুসামিন জাহান্নাম, তারা হবে জাহান্নামের লোকড়ি। তারপরে এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওয়াইন সামা ওয়া সাল্লাহ, যদি লোকটা নামাজ পড়ে রোজা করে তারপরে কি জাহান্নামে যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন অবশ্যই যাবে। ওয়াইন সামা ওয়া সাল্লাহ ওয়া জামান্নাহু মুসলিমুন, সে যদি নামাজ পড়ে রোজা রাখে এবং নিজেকে মুসলমান বলে দাবি করে, এরপরও জাহান্নামে তাকে যেতে হবে। অপরাধটা কি? আল্লাহর আইনের দিকে মানুষকে ডাকে নাই, ডেকেছে কার দিকে? জাহেলিয়াতের দিকে, অর্থাৎ মানব রচিত মতবাদের দিকে ডেকেছে। এটা বড় অপরাধ। সম্মানিত কর্মী ভাইয়েরা, এই অপরাধ থেকে ফিরে আসার জন্য আমি সকলকেই বলবো, দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে অমুসলিমদের ভাইদের ভাই বোনদেরকে আমি বলবো, মাঝে মাঝে আমি বলি, এই সূর্য আকাশ বাতাস যা কিছু আছে সবই তো আল্লাহর, এগুলা কি মুসলমান আর হিন্দু সমানভাবে পাচ্ছে না? বলেন পাচ্ছে কি না? তো আল্লাহর দেওয়া যা কিছু আছে সব সুযোগ সুবিধা তারা পাচ্ছে। তো আল্লাহর দেওয়া বিধান যখন চালু হবে, চুরি বন্ধ হবে না? হবে না বলেন? চুরি বন্ধ হলে পরে তাহলে আমার সম্পদ, মুসলমানদের সম্পদ যেমন রক্ষিত হবে, হিন্দুদের সম্পদ রক্ষিত হবে না? জেনা যদি বন্ধ হয়, মুসলমানদের স্ত্রী মেয়েরা তারা নিরাপদ হবে, তাদের সতীত্ব রক্ষা হবে, আর অমুসলিমদের হিন্দুদের মহিলাদের তাদের সতীত্ব রক্ষা হবে না, এমন হবে নাকি? কখনো হবে না। আল্লাহর আইন চালু হলে সবাই তার সুফল ভোগ করতে পারবে। সুদ যদি বন্ধ হয়, ঘুষ যদি বন্ধ হয়, বলেন অমুসলিমদের লাভ হবে না? সবই লাভ হবে। অতএব আল্লাহর বিধান মানে লাভ আর লাভ, এর মধ্যে ক্ষতির কোনো অংশ নাই। অতএব এই আল্লাহর বিধানকে সবারই কাছে গ্রহণযোগ্য করার জন্য দাওয়াত দিতে হবে। আমরা আজকে এই কর্মী সম্মেলনের মাধ্যমে তাদেরকে দাওয়াত দিতে চাই।